তুমুল জনপ্রিয় এই সিরিজটির নতুন মৌসুম অর্থাৎ সিজন 3 মুক্তি পেয়েছে গত ২৭ জুন, আর তার ঠিক একদিনের মধ্যেই এটি নজির গড়েছে। বিশ্বের ৯৩টি দেশের টপ চ্যাটের এক নম্বরে উঠে এসেছে এই সাসপেন্স থ্রিলারটি। এত দ্রুত বিশ্বজুড়ে এমন সাফল্য এর আগে আর কোনো কোরিয়ান ড্রামার ভাগ্যে জোটেনি। বলতে গেলে ইতিহাস গড়ল বহুল প্রত্যাশিত এই সিরিজটি। স্কুইড গেম সিজন 3-তে ফের দেখা গেছে লি জং জে ও লি বিয়ং হুনকে, যারা আগের সিজনগুলোতেও দর্শকদের মন জয় করেছিলেন। ফ্রন্টম্যান চরিত্রের জটিলতা ও লি জং জের মানসিক দ্বন্দ্ব, এই দুয়ের টানাপোড়েনে পুরো মৌসুমে দর্শকদের আটকে রেখেছে। বর্তমানে টিকটক, গুগল ট্রেন্ডস এবং এক্স সব জায়গাতেই স্কুইড গেম 3 ট্রেন্ডিংয়ে উঠে এসেছে। এদিকে চমকপ্রদ এই সাফল্যের রেশ কাটতে না কাটতেই নেটফ্লিক্স জানিয়েছে, স্কুইড গেম এর আমেরিকান রিমেক নির্মিত হচ্ছে। এটি কোরিয়ান গল্পকে পৌঁছে দেবে আরও বড় আন্তর্জাতিক বাজারে এবং এর মাধ্যমে সিরিজটি রূপ নেবে এক গ্লোবাল ব্র্যান্ডে। সিরিজটির তৃতীয় সিজনের শেষে দেখা মিলেছে অস্কারজয়ী অভিনেত্রী ক্লেট ব্ল্যানচেটের। ধারণা করা হচ্ছে, এবার আমেরিকান ভার্সনে স্কুইড গেম দেখা যাবে জনপ্রিয় সব হলিউড তারকাকে।